কিছু নাই। আর যারা উঠতে পারতেন না তারা যাওয়ার দরকার নেই, যারা উঠতে পারবেন যান। তারা কি এইটাতে গোসল করতে দেখলাম না
আপনি দেখছেন তার দেখলে আপনি তো উঠছেন এই পর্যন্ত, আপনি দেখলে দেয় নাই দেখার কথা।
এমন এই দিক থেকে দেখছি আর কি।
কই তারাও যে হেলা মানুষ, এতবার ডাক দিলাম একটা কোনো আওয়াজ নেই।
ওরে খাইছি রে,
ওই যে আমরা যেদিক দিয়ে আইছি
হ্যাঁ তাকাইলে খুবই ভয়ঙ্কর লাগে। তারা আসেনি এদিকে দেন তো,
আমি দেখছি তো।
ওই যে উপরে তারা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইটাতে ওইটাতে ওই উত্তম দানা, এটা
হ্যাঁ,
ওই যে উত্তম দানা।
গেঞ্জিরা নীল গেঞ্জিরা তো এরকমই লাগে। মোবাইলটা আনছি না।
আরে পাঁচজনের মধ্যে চারজন না আছি, চিন্তা করে না।
হুম ধরে না তো, কলটা ধরতেছে না তো।
কিরা আমার ঘর গুলো কি আজ উঠতেছে কেন?
হুম হুম ডাক দেন, এদিক দিয়ে আইন, এদিক দিয়ে আইন। হ্যাঁ আইয়েন, এদিক দিয়ে আইয়েন। না না এদিক দিয়ে এসে ডাক দেবো। আরে মেয়ে কম দূরে না তো, উপরে উঠটা। ওই দাদা।